প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, Kolkata municipal corporation মানে KMC র তরফ থেকে আবারও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে রিক্রুট করা হবে। বন্ধুরা, এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা KMC র যে অফিসিয়াল সাইট আছে KMC জিওভি ডট ইন, এই সাইটে চলে আসবেন। এখান থেকে আপনারা রিক্রুটমেন্ট রেজাল্ট এবং ট্রেনিং বাঁদিকে দেখতেই পাবেন, এখানে ক্লিক করে কিন্তু আপনারা দেখতে পাবেন সেই নোটিফিকেশান। বন্ধুরা দেখুন, ওয়ার্ক ইন ইন্টারভিউ দু হাজার তেইশে কিন্তু এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে। চলুন নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা সম্পূর্ণ দেখে নিন। এবং এর সঙ্গে একটি অফলাইন ফর্ম আছে, সেই ফর্মটিকে আপনাদেরকে ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট দিনে কিন্তু পৌঁছে যেতে হবে। চলুন কী কী ভ্যাকান্সি রয়েছে, কতগুলি পোস্ট রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন কী কী পোস্ট এবং কতগুলি ভ্যাকান্সি আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এখানে প্রথম যে পোস্ট আছে আপনাদেরকে বলে দিই, স্পেশালিস্ট মেডিসিনে এসসির জন্য একটি, ইউআরদের জন্য একটি, টোটাল দুখানা ভ্যাকান্সি রয়েছে, দুখানা ভ্যাকান্সি। এবং এখানে আপনাদের কোয়ালিফিকেশান চেয়েছে M B B S with post graduation diploma degree in general medicine from a M C I recognise institute অথবা ডিএনবি করে থাকলে এবং এক বছরে ইন্টার্নশিপ করে থাকলে West Bengal medical council register থেকে, তাহলে কিন্তু আপনি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং আঠেরো থেকে সাতষট্টি বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং ফার্স্ট জুন দু হাজার তেইশ অনুসারে আপনাদের বয়স কাউন্ট করা হবে এবং সত্তর হাজার টাকা পার মান্থ কিন্তু আপনাদেরকে স্যালারি দেওয়া হবে। এরপরে দ্বিতীয় যেটি আছে দেখুন, স্পেশালিস্ট প্যাথোলজিস্ট ইউআরদের জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। এখানে এমবিবিএস পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি প্যাথোলজির উপরে করে থাকতে হবে এবং এক বছরের ইন্টার্নশিপ করে থাকতে হবে West Bengal medical council registration থেকে, কম্পালসারি এটা। এবং এখানে আপনাদের সাতষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। ফার্স্ট জুন দু হাজার তেইশ অনুসারে আপনাদের বয়স কাউন্ট করা হবে আঠারো থেকে সাতষট্টি বছর বয়স এবং সত্তর হাজার টাকা পার মান্থ স্যালারি পাবেন। এর পরের যে পোস্টটি আছে সেটা হচ্ছে স্পেশালিস্ট পিডিয়াট্রিক ইউআর কাস্টের জন্য এখানে রয়েছে এবং এখানে এমবিবিএস পাস করে থাকতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা থাকতে হবে এবং degree in pathologic paediatric medicine from a M C I recognise institute অথবা ডিএনবি করে থাকতে হবে এবং কমপ্লিট কম্পালসারি এক বছরের ইন্টার্নশিপ করে থাকতে হবে West Bengal medical council register থেকে এবং সাতষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। ফার্স্ট জুন দু হাজার তেইশ অনুসারে আপনাদের বয়স কাউন্ট হবে এবং সত্তর হাজার স্যালারি টাকা স্যালারি দেওয়া হবে পার মান্থ। এবারে আপনারা গুরুত্বপূর্ণ যেটা দেখেন, ডেট এবং ইন্টারভিউ ও রিপোর্টিং টাইম। আপনাদের ইন্টারভিউ হবে একুশ বারো দু হাজার তেইশ এগারোটা তিরিশ এম থেকে সাড়ে বারোটা, এগারোটা তিরিশ এম থেকে বারোটা পিএম কিন্তু আপনাদের রিপোর্টিং টাইম। তো এই টাইমের মধ্যে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। এই ঠিকানা সেটা হচ্ছে venue of interview, room number দুশো চুয়ান্ন, second floor, P M U, Kolkata city, N U H M society, five Ishan Banerjee road, Kolkata সাত শূন্য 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 এক তিন, এই ঠিকানায় কিন্তু পৌঁছে যাবেন একুশ বারো দু হাজার তেইশ এই তারিখে যারা যারা এই পোস্টের জন্য আবেদন করতে চান।
তো আট ঘন্টা করে আপনাদের ডিউটি করতে হবে। এবারে আপনারা দেখেন যে ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে যাওয়ার সময় করে, সেটা হচ্ছে এজ প্রুফ সার্টিফিকেট, মাধ্যমিকের certificate, M B B S pass, post graduate degree. এরপরে এক বছর ইন্টার্নশিপ যেটা থাকে সেটা কিন্তু নিয়ে যাবে compulsory. Caste certificate, photo identity proof হিসাবে পাসপোর্ট অথবা ভোটার আইডি, প্রুফ অ্যাড্রেস হিসাবে পাসপোর্ট, ভোটার কার্ড অথবা আধার কার্ড যে কোনোটা নিয়ে যাবেন। এবং যে ফর্মটিকে আপনাদের ফিল আপ করতে সেটা দেখে নিন। এই ফর্ম যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হচ্ছে আপনার ক্যাপিটাল লেটার আপনার নাম দেবেন, যে পোস্টের জন্য আবেদন করতে চান সেটা এখানে দেবেন, গার্জেন নাম দেবেন, মাধ্যমিকের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট অনুসারে আপনি ডেট অফ বার্থ দেবেন, এক এক দু হাজার তেইশ অনুসারে কত বছর চলছে সেটা কিন্তু দেবেন, ফিজিক্যালি ফিট থাকলে ইয়েস দেবেন, category S C S T O B C O B C A O B C B দেবেন, postal address, permanent address, contact number, email I D, West Bengal citizen থাকলে ইয়েস দেবেন, এমপ্লয় নেম মানে জয়েনিং ডেট, কাজের জন্য কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা কিন্তু দেবেন, এডুকেশন কোয়ালিফিকেশান এখানে দেবেন, এক্সপিরিয়েন্স ডিক্লারেশনটা ভালো করে পড়ে নেবেন এবং West Bengal মেডিকেল কাউন্সিল রেজিস্টারের যে নাম্বার থাকে সেটা কিন্তু এখানে দেবেন। এরপরে আপনারা ফর্মটিকে প্লেস ডেট দিয়ে নিচে সিগনেচার করে নেবেন। এর সঙ্গে যাবতীয় ডকুমেন্টস নিয়ে আপনারা কিন্তু এই তারিখে পৌঁছে যাবেন। এই তারিখটা আপনাদের বলে দিই, ইন্টারভিউয়ের দিন সরাসরি কিন্তু পৌঁছে যাবেন এই ঠিকানায়। তো এই পোস্টগুলোর জন্য যারা আবেদন করতে চান আপনারা কিন্তু নির্দিষ্ট সময় পৌঁছে যাবেন। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে ঠিকানা আছে এখানে বলে দিয়েছে দেখুন, সেই ঠিকানায় কিন্তু পৌঁছে যাবেন। এছাড়া কেএমসির অফিসিয়াল সাইট থেকে আপনারা কিন্তু এই নোটিফিকেশানগুলো ডাউনলোড করে নিতে পারেন এবং ফরম্যাটটা যেটা আছে সেই ফর্মটিকে ডাউনলোড করতে পারবেন এবং ফর্মটিকে এ ফোর পেজে প্রিন্ট আউট করে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা নিয়ে নিতে পারবেন এই নোটিফিকেশান ডাউনলোড করে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খানা চ্যানেল শেয়ার করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।